Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে শিল্প সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই পরীক্ষা মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, আর আমি মূলত বাছাই বাছাই করে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী বিশ তারিখে। আর এই ভিডিওটি যেহেতু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। কারণ হলো দেখো, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখো তাহলে খুবই খারাপ লাগে। আর সাবস্ক্রাইব করলে যে আমার উপকার তোমাদের ক্ষতি এমনটা না, তোমাদের আরো উপকার হবে। পরবর্তীতে আমি যখন তোমাদের জন্য এরকম ভিডিও তৈরি করবো, তোমরা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো পাবে। আর আমি চেষ্টা করি তোমাদের পরীক্ষার আগের রাতে প্রশ্ন মূল প্রশ্নগুলো দিয়ে দেওয়ার এবং সাথে সমাধানগুলো দেওয়া দেওয়ার দিয়ে দেওয়ার, তোমরা কিন্তু তাহলে এইগুলো পেতে পারো। প্রশ্ন, বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের চারপাশে বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতির উপাদানগুলোর সাহায্যে নিজের এলাকার সাংস্কৃতিক বৈচিত্র্য জানার চেষ্টা করো। দলগতভাবে তথ্য সংগ্রহ করে খাতায় লেখো। এই কাজটির নাম দাও জানার মাঝে অজানারে করেছি সন্ধান। দলের সৃজনশীলতা উপস্থাপনের জন্য প্রতিটি দলের একটি শিরোনাম ঠিক করো। নমুনা উত্তর। দলের নাম অভিযাত্রী, তোমরা তোমাদের দলের নাম দিয়ে নেবে এখানে, যদি এটা পরীক্ষায় আসে সেক্ষেত্রে। কাজের নাম জানার মাঝে অজানারে করেছি সন্ধান। যেমন দেখো, ঘর বাড়ির ধরন, ঘর বাড়ি কিরকমের হতে পারে। গ্রামীণ সংস্কৃতিতে তোমার টিনের ঘর থাকে, মাটির ঘর থাকে, ছনের ঘর থাকে। এটা আমরা শহরের অঞ্চলে যারা থাকি তারা ওইভাবে দেখি না। আর এটি মূলত বস্তুগত উপাদান। খাবারের ধরন, আর গ্রামীণ সংস্কৃতিতে পান্তা ভাত, ভর্তা, পিঠা, মাছ, ডাল এগুলো দেখা যায়। এটি মূলত বস্তুগত উপাদান। পোশাকের ধরন, গ্রামীণ সংস্কৃতিতে শাড়ি, লুঙ্গি এগুলোই মূলত ম্যাক্সিমাম মানুষ পরে থাকে, আর এটা মূলত বস্তুগত উপাদান। আচার অনুষ্ঠান, তারা যেগুলো পালন করে দেখো, ঈদ, পূজা, যাত্রা, পালাগান, মেলা, এটি অবস্তুগত উপাদান। গৃহসজ্জার ক্ষেত্রে গ্রামীণ সংস্কৃতি যেগুলো দেখা যায়, বাঁশ বা বেতের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, রঙিন কাগজের তৈরি নকশা, এটি মূলত অবস্তুগত উপাদান। শিল্পকলার ধরন অনুষ্ঠান, গ্রামীণ সংস্কৃতিতে নবান্ন উৎসব, চৈত্র সংক্রান্তি, বাউল গান এগুলো দেখা যায়, এটা মূলত অবস্তুগত উপাদান। বর্ষ বিদায় ও বর্ষবরণ, এক্ষেত্রে গ্রামীণ সংস্কৃতিতে মেলা, হালখাতা, পিঠা, তারপর পাচন রান্না, পূজা পার্বণ এগুলো দেখা যায়, আর এটি মূলত অবস্তুগত উপাদান। উল্লেখযোগ্য মেলা ও উৎসবের নাম বৈশাখী মেলা, যাত্রাপালা, সার্কাস, এগুলো মূলত অবস্তুগত উপাদান।
উৎসবগুলো আয়োজনের ধরন: বৈশাখী মেলায় নানা ধরনের খাবার, খেলনা, সাজসজ্জার উপকরণ বিক্রি করা হয়। যাত্রাপালায় অভিনয় প্রদর্শিত হয়। সার্কাস খেলায় দেখানো হয় নানা শারীরিক কসরত। আর এটি মূলত অবস্তুগত উপাদান। এগুলো শুধুমাত্র গ্রামীণ অঞ্চলে আমরা মূলত বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।